কালিজিরা মরণ ব্যতীত সব রোগের দাওয়াই। হাদিসে বলা এই কথাটা প্রমাণ করে দেয় কালিজিরার শক্তি। ছোট এই কালো বীজটি শতাব্দীর পর শতাব্দী ধরে রয়েছে আমাদের প্রাকৃতিক চিকিৎসার কেন্দ্রবিন্দুতে। আজকে আমি আপনাদের সাথে দারুণ কিছু গুণাগুণ শেয়ার করব। কালিজিরা হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক এবং বদহজম দূর করে। ঠান্ডা ও কাশি, অ্যাজমার সমস্যার জন্য এটি খুবই উপকারী। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, দেহের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। মাথা ব্যথা, গাঁটে ব্যথা ও বাতের সমস্যা কমাতে সহায়তা করে কালিজিরা। নারীদের হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং পিরিয়ড অনিয়মিত হলে সেটি ঠিক করতে সাহায্য করে। এখন জানুন এটি কিভাবে খাবেন। এক চিমটি কালোজিরার গুঁড়া সাথে এক চামচ মধু মিশিয়ে সাথে গরম পানি দিয়ে আপনি খেতে পারেন, অথবা বিকল্প হিসেবে এক গ্লাস গরম পানিতে এক চিমটি কালোজিরা গুঁড়ো দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখুন এবং চাইলে সামান্য লেবুর রস মিশিয়ে নিতে পারেন। গর্ভবতী নারীরা প্রতিদিন এটা না খাওয়াই ভালো। যারা নিয়মিত ওষুধ খাচ্ছেন এবং বিশেষ কোনো রোগে ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।